আবার অনেকদিন পরে মজা হি মজা, আর বড় সড়ো ভোলা আছে।
তোমার প্রিয় ভোলা, তাই তো?
ইয়ে,
নে ভাই, জালে তুলে দে, তাড়াতাড়ি নে, মাছগুলো মরে যাবে। পড়েছে।
এবার একটা সব থেকে বড় সাইজ, আর অনেকদিন পরে হয়েছে এইরকম সাইজ।
হ্যাঁ, এবার এটা খোল।
হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পরে আবার আমরা মাছ ধরতে গেছিলাম। তো গিয়ে ভিডিও শুট করা হয়নি ইন্ট্রোটা, তো ভাবলাম বাড়ি এসে ইন্ট্রোটা শুট করে নিই একটু। তো এই জালের মধ্যে আছে, দেখতেই পাচ্ছ। আজকে মোটামুটি ভালোই পেয়েছি, আর সব রকম মাছ পেয়েছি আজকে। তো ভ্লগটার ভিডিও কিছু কিছু আমরা শ্যুট করেছি, তো জানি না কেমন হয়েছে, অ্যাড করে দেবো। আশা করছি সবাই খুব মজা পাবে। তো চলো দেখতে থাকো ভ্লগটা আমাদের।
কি মাছ আছে গো?
ট্যাংরা মনে হচ্ছে, মোটামুটি তো ওয়েট লাগছে।
ওই দেখি জলের দিকে দেখি। হ্যাঁ তো,
ট্যাংরা বড় আছে, বড় সাইজ। নিয়ে আয় আমাদের নেটটা।
ও প্লাস্টিক জড়িয়েছে, দেখো না গো মাছটা।
প্লাস্টিক জড়িয়ে প্রত্যেকবারই প্লাস্টিক উঠছে, এত এত বিরক্ত লাগছে।
সাবধানে ধরো,
হ্যাঁ হুম হুম ওইটা আগে
নেটটা আগে দে না,
ফাঁকা কর, হাত ঢুকিয়ে,
সাবধানে রাখো।
ঠিক আছে, এরকম করে বেঁধে রাখবি। হ্যাঁ, সেদিন যেমন রেখেছিলিস। চিংড়ির দেখা পাই,
এই ছিপটা টানছে খুব, কিন্তু তুললেই আর কিছু খাবে না।
কিন্তু অনেকদিনই আমরা কোনো চিংড়ির দেখা পাচ্ছি না কি।
ছোট মতো কোনো চিংড়ি বলো,
হ্যাঁ, যাই হোক, আজকে খুব ছোট বড়শি লাগানো আছে, দেখা যাক কি হয়। যদি
খুব টানছে গো, তোলো না দেখি।
দেখবো তুলে।
তোলো দেখি। খুব জোর তো টানলো,
ছেড়ে দিল,
ছেড়ে দিল।
খেয়ে নিয়েছে,
কিরে ভাই, মাছ আছে নাকি আটকে ফেলেছিস?
আটকে গেছে,
আটকে গেছে।
যা, আটকে ফেললি?
আটকে গেছিল।
আটকে গেছে। যা,
ওইখানটা তো আটকাই
কি মাছ আছে গো? ট্যাংরা আবার?
ট্যাংরা নাকি ভোলা? ভোলা মাছ, ভোলা মাছ,
ভোলা।
ভোলা মাছ,
ভোলা মাছ। আবার অনেকদিন পরে মজা হি মজা, আর বড় সড়ো ভোলা আছে।
তোমার প্রিয় ভোলা, তাই তো?
ইয়ে, বড় সড়ো ভোলা মাছ আজকে একদম। নে জালটা তুলে ফেল, বাঁচিয়ে রাখতে হবে। আজকে একে জ্যান্ত বাড়ি নিয়ে যাবো।
কি বলছো?
এ মরেছে, আবার খেয়ে ফেলেছে অনেকটা।
দেখি
এই তো একদম গোল্ডেন কালার, দেখো
ও গায়ের রংটা দেখাও, আস্তে সাবধানে ধরো।
কালারটা অসাধারণ।
সত্যি দেখো জ্যান্ত মাছের রংটা।
কামড়াচ্ছে আমার হাতে। নে নে নে, ডুবিয়ে দে।
ছিপটাতেই তুলেছি, ছিপটা টানছে দেখো,
তুলে দে, দিয়ে দিই, তুলে দে। এই সামনে।
এই দেখো ছিপটা টানছে দেখো।
এই যে,
দেখো আরো একটা চিংড়ি তুলেছি।
হ্যাঁ এটা মোটামুটি কিন্তু সাইজটা খুব খারাপ নয়, দুটো হয়েছে অনেক কষ্টে।
চিংড়িটা দেখো, গালটা দেখাও এসে, গালটা এসে দেখাও, গালটা দেখাও।
চিংড়ির এইরকম সাইজ বলেই অনেকদিন হচ্ছে না, এরকম ছোট ছোট।
খেয়েছে দেখ,
ও আমার হাতে কামড়াচ্ছে দেখো চিংড়ি।
হ্যাঁ কামড়াচ্ছে। নাও খোলো, চিংড়ির গালটা দেখাও। এই দেখো মুখটা কত সুন্দর খেয়েছে ওই।
আর একদম ছোট্ট বড়শি দিয়েছি, ওই জন্যই আটকাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো।
আর একবার ভালো করে।
আকাশটা দেখো কি দারুণ হয়েছে।
হ্যাঁ কিন্তু এক্ষুনি অন্ধকার নামবে আর মশা কেমন অ্যাটাক করবে বলো।
হ্যাঁ সত্যি প্রচন্ড মশা কামড়ায় অন্ধকার হলেই। আকাশটা দারুণ হয়েছে। জোয়ার বলে কত বোট যাচ্ছে। একটা চিংড়ি তো তুলেছি, কিন্তু এটা আমি দেখাতে পারিনি, কারণ এটা আমিই তুলেছি। নে ভাই জালে তুলে দে, তাড়াতাড়ি নে, মাছগুলো মরে যাবে। দেখো আবার একটা চিংড়ি পড়েছে।
এবার একটা সব থেকে বড় সাইজ, আর অনেক দিন পরে হয়েছে এইরকম সাইজ, তাই না?
হ্যাঁ এবার এটা খোলো। হ্যাঁ খোলো, এটাও আমিই তুললাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ কামড়াচ্ছে দেখো আমার হাতে,
সন্ধ্যে হয়ে যেতে চিংড়ির চোখ জ্বলছে।
আমার হাতে কামড়ে ধরেছে দেখো।
নাও খোলো, হয়েছে হয়েছে, খুলেছে, আস্তে
হ্যাঁ প্রভু এ কর, কেঁচো গেঁথে দে।
নাও ওটাকে তুলে রাখো।
এই যে
দারুণ সাইজ।
তো দেখো কি কি মাছ আজকে পড়েছে। প্রথমেই দেখতে পাচ্ছ চিংড়ি পড়ে গেছে তিনটে, বাকি ট্যাংরা মাছের কাঁটার জন্য আটকে আছে। ঠিক আছে, আমি ধীরে ধীরে বের করার চেষ্টা করছি। এই যে দেখো লাস্ট এই ভোলাটা ছিল। আজকে বেশি কিছু হয়নি, কিন্তু অনেকদিন পরে চিংড়িগুলো পেয়ে মন খুশ হয়ে গেছে, ঠিক আছে, যাকে বলে দিল খুশ হয়ে গেছে। তো এই চিংড়িটা ঠিকঠাক সাইজই আছে। আশা করছি এরপরে যেদিন যাব আবার ঠিকঠাক দিনে ঠিকঠাক টাইমে আশা করছি ঠিকঠাক মাছ পাবো। তো আমাদের ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, আর লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটাকে, তাহলে এরকম আরও অনেক মজার মজার ভিডিও আমরা শেয়ার করতে পারবো। ঠিক আছে, আজকের মতো টাটা, তাহলে দেখা হবে পরবর্তী ব্লগে।